বন্ধুরা, আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। খবরটা অবশ্যই পার্শ্ব শিক্ষক সংক্রান্ত। আমরা সবাই জানি যে পার্শ্ব শিক্ষকদের নিয়োগের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন একটা ছিল, সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি বার হয়েছে। সেখানে কি কি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পুরো ডিটেলসটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। খবরটি প্রকাশিত হয়েছে এই সময় নামক একটি পত্রিকায়। খবরটি এইরকম: নিজেদের তথ্য সঠিকভাবে স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির পোর্টালে আপলোড করলেই উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় টেন পার্সেন্ট রিজার্ভেশন পাবেন পার্শ্ব শিক্ষকরা, অর্থাৎ দশ শতাংশ সংরক্ষণ পাবেন পার্শ্ব শিক্ষকরা। দু হাজার ষোলোর বিজ্ঞপ্তিতে উচ্চ প্রাথমিকে প্রথম স্টেট লেভেল সিলেকশন টেস্টে অর্থাৎ এসএলএসটি, ফার্স্ট এসএলএসটি তে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি পদ ছিল। মামলার কারণে এখনও সেই নিয়োগ অধরা। গত বছরের মাঝামাঝি চোদ্দোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট দু হাজার তেইশ পর্যন্ত এই নথি আপলোড করার একটা সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময়ের মধ্যে করে উঠতে না পারায় সেই তারিখটা আবার বাড়ানো হয়েছিল একত্রিশে আগস্ট দু হাজার তেইশ পর্যন্ত। কিন্তু বহু পার্শ্ব শিক্ষক সেগুলো ওই সময়সীমার মধ্যে জমা করেননি। চাকরির জন্য শিক্ষিত বেকার ও মেধা তালিকায় যোগ্য প্রার্থীরা যেখানে দিনের পর দিন আন্দোলন করছেন, সেখানে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে এই চিত্র। সংশ্লিষ্ট পার্শ্ব শিক্ষকদের নথি যাচাই করতে গিয়ে বিষয়টি সামনে এসেছে কমিশনের। তাই বাধ্য হয়ে পার্শ্ব শিক্ষকদের আবার সুযোগ দেওয়া হচ্ছে। স্কুলে চাকরিরত যে সমস্ত পার্শ্ব শিক্ষক আছেন তারা যেন চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের উনতিরিশে জানুয়ারি দুপুর একটা থেকে পাঁচই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত এই সমস্ত তথ্য আপলোড করতে পারেন। অনলাইন ভেরিফিকেশান শেষ হওয়ার পর সশরীরে নথিপত্র নিয়ে কমিশনের অফিসে উপস্থিত হতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।